ফ্যাসিস্ট খুনি হাসিনা পতনের ও জুলাই আগস্ট আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি সফল করার লক্ষ্যে পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপির প্রস্তুতি সভা পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপির কার্যালয়ে পটিয়া পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম সওদাগরের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। এ সময় তিনি বলেন,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক হিসেবে যে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে গেছেন, সেটা বিএনপি কোনোদিন ভোলার মতো নয়। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেভাবে অতীতে ঐক্যবদ্ধভাবে হাসিনার বিরুদ্ধে আপনারা লড়ে গেছেন, তেমনিভাবে ঐক্যবদ্ধভাবে আগামীতে যে আমরা এই বর্ষপূর্তি হাসিনার পলায়নের, বাংলাদেশকে গণতন্ত্র পুনরুদ্ধারের যে উদযাপন হবে, সেই উদযাপনে আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তি নিয়ে জমায়েত করবেন। এটাই হবে আপনাদের প্রতি আমার ভালোবাসা, দলের ভালোবাসা এবং আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব খোরশেদুল আলম, গাজী আবু তাহের, মুক্তিযোদ্ধা আবুল ফয়েজ, মোজাম্মেল হক, মইনুল আলম ছোটন, সাইফুদ্দিন ইসমাইল, দক্ষিণ জেলা জাসাসের সাবেক সদস্য সচিব নাসির উদ্দিন সহ পটিয়া উপজেলা ও পৌরসভার বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, উলামা দল, মহিলা দল, অঙ্গ ও সহযোগী সংগঠন নেতৃবৃন্দরা।
ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم ذكرني منه ما نسيته وعلمني منه ما جهلته واجعله لي حجة يا رب العالمين.
তাসলিমা খানম, দৈনিক পটিয়া।